আমাদের ওয়েবসাইট থেকে আসা অর্ডারগুলো আমরা কিভাবে ম্যানেজ করব বা আসা অর্ডারগুলো আমরা কিভাবে দেখব, তাদের সাথে কন্ট্যাক্ট কিভাবে করব, এই প্রসেসটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আমরা একটা প্রোডাক্ট অর্ডার করি এবং দেখি ওইটা ড্যাশবোর্ড থেকে আমি কিভাবে অর্ডারটা দেখতে পাচ্ছি। তো আমি এই পিওর একশো পার্সেন্ট পিওর লেদার এটা আমি অর্ডার করবো। দেখে আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে আমি বাই নাও বাটনে ক্লিক করতেছি, যেহেতু আমি প্রোডাক্টটা পারচেজ করব। এখানে স্ক্রল করে নিচে নেমে আমি আমার ডিটেলস দিচ্ছি। আমি এখানে আমার নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, দ্বিতীয় ফোন নাম্বার যেহেতু এটা অপশনাল আমি আর সিলেক্ট করতেছি না, আমি আমার ঠিকানা দিচ্ছি। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি ক্যাশ অন ডেলিভারি, লাইক একটা cash on delivery, cash on delivery এবং এটা তো আমি এখানে যদি প্রয়োজনে কল করতে মন চায় আমি এখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তো আমি অর্ডার নাও বাটনে ক্লিক করতেছি। তো আমি দেখতে পাচ্ছি আমার অর্ডারটা সম্পূর্ণ হয়েছে, কারণ এখানে তারা বলতেছে ধন্যবাদ আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়েছে এবং তাদের একজন প্রতিনিধি আমার সাথে যোগাযোগ করবে, বিস্তারিত জানাবে। আমি দেখতে পাচ্ছি। তো আমি এখন এই যে অর্ডারটা করলাম, তো অ্যাজ এ অ্যাডমিন হিসেবে আমি কীভাবে দেখবো যে কাস্টমার আমাকে অর্ডার করেছে, তাই আমি এটা দেখার জন্য আমি এখন ড্যাশবোর্ডে চলে যাব। তো আমাদের এটা ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আমি খুঁজে বের করবো ও কমার্স কোথায় লেখা আছে। বাম পাশের মেনু থেকে আমি ও কমার্সটা খুঁজে বের করব। তো আমি বাম পাশের মেনু থেকে স্ক্রল করছি, স্ক্রল করে দেখার পর আমি দেখতে পাচ্ছি এখানে ও কমার্স বাটনটা, ও কমার্স। তো আমি যদি মাউসের কার্সারটা এখানে রাখি, এখানে রাখার পর আরেকটা সাব মেনু বের হবে। সাব মেনুতে দেখতে পাচ্ছি আমি অর্ডার নামে একটা অপশন আছে, অর্ডার। তো আমি এই অর্ডারে ক্লিক করব, ও কমার্স অর্ডার। অর্ডারে ক্লিক করার পরে আমার যতগুলো অর্ডার আসবে সব অর্ডারগুলো এভাবে প্রসেসিং আকারে দেখাবে, প্রসেসিং আকারে দেখাবে, যতগুলো অর্ডার আসবে সেই অর্ডারগুলো প্রসেসিং আকারে দেখাবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আরিফ হোসেন নামে যে আটচল্লিশ সেকেন্ড আগে একটা প্রোডাক্ট অর্ডার করেছে বা দুই হাজার বিশ টাকা সে প্রোডাক্ট অর্ডার করেছে। তো আমি যদি এখন তার দেখতে চাই তাহলে তার নামের উপরে ক্লিক করতে পারবো বা এই চোখ আইকনে ক্লিক করতে পারবো। তো আমি তার নামের উপরে ক্লিক করতেছি। নামের উপরে ক্লিক করার পরে আমি একটু স্ক্রল করে নিচে নামলে আমি দেখতে পাচ্ছি যে আরিফ হোসেন, ডেমরা ঢাকা তার ঠিকানা এবং সে তার ফোন নাম্বার দিয়েছে। তাহলে তার ফোনে আমি কন্ট্যাক্ট করতে পারবো এবং সে কী অর্ডার দিয়েছে আমি দেখতে পাচ্ছি সে এই দুইটা প্রোডাক্ট অর্ডার দিয়েছে, পিউ লেদার এবং অরিজিনাল লেদার ব্রাউন কালার একটা, এবং এটা মেবি ওইটা আমার সিলেক্ট করা ছিল তাই এটা অলরেডি চলে আসছে। তো দুইটা প্রোডাক্ট সে অর্ডার দিয়েছে এবং সে ঢাকার ভিতরে, এবং সে ঢাকার ভিতরে এটা হলো তার টোটাল প্রাইস হচ্ছে এটা। তো আমি তার সাথে এটা দেখতে পেলাম। আরেকটা অপশন আমি দেখতে পাবো, লাইক আমি ও কমার্স থেকে অর্ডারে ক্লিক করতেছি।
ক্লিক করার পরে আমি যদি এখানে এই চোখ আইকনটার উপরে ক্লিক করি, চোখ ক্লিক করব, শুধু লেফট ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাবো যে আমি তার ফোন নাম্বার দেখতে পাচ্ছি এবং তার নাম ঠিকানা দেখতে পাচ্ছি, লাইক তার সাথে ফোন করবেন, তার কী প্রোডাক্ট অর্ডার করেছে সেটাও দেখতে পাচ্ছি। তারপর তার সাথে ওভারঅল ফোনে কন্ট্যাক্ট করে আমি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবো বা কমপ্লিট করে নিতে পারবো। তো অর্ডার আসা অবস্থা এরকম প্রসেসিং থাকবে। আমি চাইলে এটা আপডেটও করতে পারি। লাইক আমি যদি এখানে ক্লিক করি আমি এটা আপডেট করে রাখতে পারবো। আমি এখানে স্ট্যাটাস দেওয়ার সিস্টেম, এই যে এখানে স্ট্যাটাস স্ট্যাটাস দেওয়া হচ্ছে প্রসেসিং। আমি যদি এখানে প্রসেসিংয়ে ক্লিক করি তো এখানে on hold, complete, cancel, refund, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই করে দিতে পারবেন। বাট আপনার সুবিধার্থে আপনি যেটা ইচ্ছে করে দিতে পারবেন। যদি অর্ডারটা কনফার্ম হয়ে যায় বা অর্ডারটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি কমপ্লিটেড দিয়ে আপডেট করে দিতে পারবেন। আপডেট করে দিলে আপনার এই অর্ডারটা কমপ্লিট হিসাবে থাকবে। তো এটা সম্পূর্ণ আপনার উপর, আপনি যে কোনো ইচ্ছা করতে পারেন বা কন্ট্যাক্ট করার পর আপনার বোঝার ক্ষেত্রে আপনি অন হোল্ড দিতে পারেন অথবা আপনি যেটা ইচ্ছা আপনার দিতে পারেন। তো আমরা এখান থেকে ড্যাশবোর্ড থেকে সমস্তগুলো অর্ডারগুলো ম্যানেজ করতে পারবো এবং অর্ডারগুলো দেখতে পারবো। তো আশা করছি আপনি নিজস্বভাবেই বা নিজেই অর্ডার ম্যানেজ করতে পারবেন ইনশাল্লাহ।